সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তরে এ আসরে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমরা এই আসরে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের উত্তরের এক জনজাতির অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছে। বাংলার উত্তর প্রান্তে আলিপুরদুয়ার জেলা, যেখানে ভারতের বুক ছুঁয়ে নামছে ভুটানের বাতাস, পাহাড়ের কোলে জড়িয়ে আছে একটি ছোট্ট গ্রাম টোটোপাড়া। এই যেন কালের গর্ভে হারিয়ে যাওয়া এক টুকরো স্বপ্ন। আর সেখানে বাস করে এক অতি বিরল জনজাতি টোটো। প্রায় আট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে আছে এই গ্রাম, যেখানে আজও দেখা মেলে প্রকৃতির আদিম ছোঁয়ার। উনিশশো একান্ন সালে প্রায় তিনশো একুশ জন টোটো এই টোটো পাড়াতে থাকত। আজ সংখ্যাটা দু হাজার ছুঁয়েছে প্রায়। দু হাজার তেইশ সালে জনগণনায় জানা যাচ্ছে, মানে সেখানকার একটা বিশেষ গণনায় জানা যাচ্ছে এক হাজার সাতশো পঁয়ষট্টি জন টোটো এখানে থাকত। এখানে মানে এখন তো টোটো শব্দটা শুনলে আমাদের মনে ওই ইলেকট্রিক রিক্সার কথা প্রথমেই মনে আসে। তিব্বত বর্মনজাত এই জনগোষ্ঠীর মুখে শোনা যায় এক অনন্য ভাষা, ইয়া হুয়া। এই ভাষা যার শব্দ মিলে আছে প্রকৃতি, পাহাড় আর পূর্বপুরুষের গল্পে। কিন্তু আজ এই ভাষায় কথা বলে মাত্র হাজার দেড়েক লোক। বাকিরা বাংলা, নেপালি, হিন্দি ভাষার মধ্যে দিয়ে নিজেদের শিকড় হারিয়ে ফেলছে। ইউনেস্কো বলেছেন, আন্তর্জাতিক স্তরে যারা শিল্প সংস্কৃতির ধারক বাহক, রাষ্ট্রসংঘের সেই সংস্থা ইউনেস্কো বলে এ ভাষা বিপন্ন এবং অতি বিপন্ন।
দু হাজার পনেরো সালে ধনীরাম টোটো নামে এক সাহসী সন্তান তৈরি করেন টোটো বর্ণমালা। আর দু হাজার একুশ সালে ইউনিকোডে নাম লেখালো এই ভাষা। ভাবা যায়, পাহাড়ের পায়ের কাছে দাঁড়ানো একটা ছোট্ট জাতি আজ বিশ্বের ডিজিটাল মানচিত্রে জায়গা করে নিচ্ছে। টোটোদের বাড়িঘরগুলি অনেকটাই অন্যরকম। এখানে মাটির ছোঁয়া নেই, বড় উঁচু কাঠের যে পিলার, তার উপরে বাঁশ দিয়ে তৈরি করা হয় ঘরগুলো। একটা ঘর শুধুই ঘুমের জন্য, আরেকটা রান্না, আরেকটা হয়তো গরু ছাগলের আশ্রয়। এই যেন প্রকৃতির সাথে এক শান্তিপূর্ণ সহবাস। আর দিন গুজরানের কাজের কথায়, আগে তো ছিল ঝুম চাষ, এখন সেটা সরকারি দপ্তর থেকে আইনতভাবে বন্ধ করা হয়েছে। এর সাথে ছিল বাগানের ফলমূল সংগ্রহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদের বলতে হবে, এই যে আমাদের উত্তরবঙ্গে টোটোপাড়া রয়েছে, এটা কোন জেলায় অবস্থিত? উত্তরবঙ্গের টোটোপাড়া কোন জেলাতে অবস্থিত? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন। সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর যারা নিজেদের মোবাইল নাম্বার ফেসবুকে দিয়ে সকলকে জানাতে চান না, তারা কমেন্টসে লাইক দিয়ে বা কমেন্টস করে হোয়াটসঅ্যাপে মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার তো আপনাদের জানা, nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে এক সামাজিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান উত্তরবঙ্গকে তারা চাইছে নতুনভাবে এই বৈদ্যুতিন জগতে প্রতিষ্ঠিত করতে। আপনারা যারা এই Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চান, তারা আমাদের এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। মন চাইলে আপনারাও হাত বাড়াতে পারেন Nbinfo র দিকে। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।